সুপ্রিয় শিক্ষার্থী, শুরু করছি SSC 2025 ব্যাচের গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের 4 নম্বর সৃজনশীল। এক্স এর পর এ বাই এক্স এর পর B equal to P into x এর পর বি বাই এক্স এর পর সি সমান কিউ ইন্টু এক্স এর পর সি বাই এক্স এর পর এ সমান আর। ক নম্বর প্রশ্ন, দেখাও যে পি কিউ আর পি গুণ কিউ গুণ আর সমান 1। খ নম্বর প্রশ্ন প্রমাণ করো এবং গ নম্বর প্রশ্ন প্রমাণ করো। দেয়া আছে পি সমান যেটা দেওয়া আছে লিখলাম, কিউ সমান যেটা দেওয়া আছে এবং আর সমান যেটা দেওয়া আছে আমরা লিখলাম। লেখার পর এখানে ইন্টু না, এটা এগুলো কমা, একটু লক্ষ্য রাখবে যে এগুলো কিন্তু আমাদের কমা চিহ্ন হবে। পি কিউ আর পি সবার মান বসালাম আর পি কিউ আর সবার মান বসালাম। এরপর দেখো এক্স এর পর এ কেটে দেবে, এক্স এর পর এ, এক্স এর পর সি কেটে দেবে, এক্স এর পর সি, এক্স এর পর বি কেটে দেবে, এক্স এর পর বি, তাহলে থাকবে কিছুই থাকবে না, তাহলে সেক্ষেত্রে আমাদের 1 থাকবে। অথবা তুমি এটা যদি ভাবো যে এরকম আমি যেহেতু উপরে সবার বেস একই আছে, এক্স আছে এক্স লিখলাম, পাওয়ারে আছে A plus B plus C, সবার পাওয়ার এ বি সি আছে, মাঝখানে সূত্রে প্লাস দিলাম, নিচেরটাও same A plus B plus C, উপরে নিচে সমান আছে, কেটে গেল, থাকলো কত 1। আশা করছি বুঝতে পেরেছো। খ নাম্বার চলো, প্রদত্ত রাশি, আমাদের খ নম্বরে প্রদত্ত রাশি যেটা ছিল বা বাম পক্ষ দিয়ে তোমরা করতে পারো অঙ্কটা, যেহেতু প্রমাণের অঙ্ক, তাহলে প্রমাণের অঙ্ক আমরা লিখলাম বাম পক্ষ। এরপর আমাদের যে অংশটা ছিল সেটা সম্পূর্ণ তুললাম। এরপর পি এর মান ছিল এক্স এর পর এ বাই এক্স এর পর বি, বসালাম, পরে যা ছিল তাই। কিউ এর মান এক্স এর পর বি, এই যে এক্স এর পর বি বাই এক্স এর পর সি, পাওয়ারে যা ছিল তাই। আর এর মান এক্স এর পর সি বাই এক্স এর পর এ, পাওয়ারে যা ছিল, এই যে পাওয়ারে যা ছিল C square plus C plus square, এটা আমরা পাওয়ারে যা ছিল তাই লিখে দিলাম। এরপর সূচকের ক্ষেত্রে ভাগ আকারে থাকলে বেস একটা লিখে পাওয়ারগুলো বিয়োগ এ মাইনাস বি, ঠিক এখানে বেস একটা লিখে B minus C, C minus A. এরপর আমাদের সূত্র আছে A minus B into A square plus A B plus B square সমান আমরা লিখতে পারি A cube minus B cube. সরাসরি এই যে এখানে একটু লাইনটা সাজানো আছে, এখানে আমরা সরাসরি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র অ্যাপ্লাই করলাম। ও এখানে B cube minus C cube, C cube minus A cube, একটা বেস লিখে পাওয়ারগুলো যোগ করে দিলাম। এরপর এ কিউব মাইনাস ছিল, এ কিউব প্লাস ছিল কেটে গেল, বি কিউব মাইনাস ছিল, বি কিউব প্লাস ছিল কেটে গেল, সি কিউব মাইনাস ছিল, সি কিউব প্লাস ছিল কেটে গেল, থাকলো কিছু নাই মানে কত পাওয়ার 0, এক্স এর পাওয়ার 0 মানে কত লেখা যায় 1। আশা করছি তোমরা এই অংশটা। গ নম্বর প্রশ্ন, প্রদত্ত রাশি পি এর পর 1 by A B plus Q এর পর 1 by B C plus R এর পর 1 বাই সি এ, আমরা প্রত্যেকটারই মান বসালাম। এরপরে আমরা প্রত্যেকের পি কিউ আর এর মানটা বসালাম। বসানোর পরে আমরা কি করব, আমাদের সূচকের সূত্র অনুযায়ী আমরা জানি ভাগ আকারে থাকলে বেস একটা বসে পাওয়ারগুলো বিয়োগ এ মাইনাস বি বা বি মাইনাস সি, এখানে C minus A, C minus A.
এরপর আমরা কি করলাম, এ মাইনাস বি ওয়ানের সাথে গুণ করলে A minus B by A B, B minus C by B C, C minus A by C A। এমত অবস্থায় আমরা একটা বেস এক্স লিখলাম, A minus B by A B লিখলাম, পাওয়ারগুলো আমরা একটা বেস লিখে পাওয়ারগুলো যোগ করে দিলাম। এরপর এ বি সি লসাগু নিলাম, এ বি দেখো এ বি দিয়ে যদি আমরা এ বি সির ভাগ করে থাকবে কত সি, সির সাথে এ গুণ করলে এ সি মাইনাস সির সাথে বি গুণ করলে বি সি, প্লাস আছে প্লাস। ঠিক একইভাবে বি সি দিয়ে যদি আমরা এ বি সির ভাগ করি থাকবে কত এ, এর সাথে এ বি গুণ করলে এ বি, এর সাথে এ সি গুণ করলে এ সি, প্লাস আছে প্লাস। আবার সি এ যদি তিনটার ভাগ করে থাকবে বি, বির সাথে সি গুণ করলে বি সি মাইনাস বির সাথে এ গুণ করলে এ বি। তাহলে লক্ষ্য করে দেখো উপরে minus A B plus A B কেটে যাবে, প্লাস বিসি মাইনাস বিসি কেটে যাবে এবং মাইনাস এসি প্লাস এসি কেটে যাবে। উপরে কিছু থাকলো না, কত শূন্য। এক্স এর পর শূন্য বাই এবিসি দিয়ে যদি ভাগ করি তাহলে শূন্য হবে, অর্থাৎ কোনো সংখ্যার পর যদি শূন্য হয় সেটাকে আমরা কত লিখতে পারি 1। আশা করছি তোমরা বুঝতে পেরেছো।